আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়ের ফাঁকা সেট, ভেনচিত্র এবং উপসেট নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি ফাঁকা সেট। ফাঁকা সেট কি? ফাঁকা সেট মানে বোঝা যাচ্ছে এটা ফাঁকা, এর কোনো উপাদান থাকবে না। তার মানে যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। যে সেটের কোনো উপাদান নেই, কোনো উপাদান নেই, দান নেই, তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে ইংলিশে empty set বলে, সেট বলে, ঠিক আছে। এবং ফাঁকা সেটকে এই ফাই দিয়ে প্রকাশ করা হয়, ফাই দ্বারা ফাঁকা সেটকে প্রকাশ করা হয়। খেয়াল রাখবেন ফাইয়ের দুই পাশে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে না বা এরকম হবে না, এটা দ্বারা কিন্তু ফাঁকা সেট বোঝায় না, এটা দ্বারা বোঝায় একটা সেট যার উপাদান হচ্ছে ফাই, ঠিক আছে। সো ফাঁকা সেটকে ফাই দ্বারা প্রকাশ করা হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে শুধু দ্বিতীয় বন্ধনী, মানে দ্বিতীয় বন্ধনীর মাঝে কিছু নাই, মানে এটা দ্বারা বোঝায় ফাঁকা সেট, ঠিক আছে। একটা যেমন আমরা যদি ফাঁকা সেটের উদাহরণ দেখি, ফাঁকা সেটের উদাহরণ কি হবে? যে সেটের কোনো উপাদান সংখ্যা নাই, যেমন এই যে একটা বইয়ে যেটা দিয়েছে এক্স যেন এক্স এলিমেন্ট এন, তারপরে দিয়েছে কি 10 x 11। এখানে এক্স কি? এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে 10 না 11, 11। তাহলে 10 এর পরে স্বাভাবিক সংখ্যা কি 11। 10 এবং 11-র মাঝে অসংখ্য বাস্তব সংখ্যা আছে, কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা নাই, ঠিক আছে। তার মানে 10 এবং 11-র মাঝে কোনো স্বাভাবিক সংখ্যা নাই, এই জন্য এই সেটটা কি একটা ফাঁকা সেট। তারপর আবার আছে x element N, N x মৌলিক সংখ্যা এবং 23 অপেক্ষা বড়, 29 অপেক্ষা ছোট। এক্স স্বাভাবিক সংখ্যা আবার এক্স মৌলিক সংখ্যা, এক্স 23 থেকে 29-এর মাঝে, 23 থেকে 29-এর মাঝে কোনো মৌলিক সংখ্যা নাই। 24 যৌগিক সংখ্যা, 25 যৌগিক সংখ্যা, 26 যৌগিক সংখ্যা, 27 যৌগিক সংখ্যা, 28 যৌগিক সংখ্যা, ঠিক আছে। তার মানে এটা হবে কি একটা ফাঁকা সেট। আবার যদি বলি একটা বালিকা বিদ্যালয়ে তিনজন ছাত্রের সেট, যেমন এটা যদি এরকম লেখা হয় যে হলিক্রস বালিকা বিদ্যালয়ের লয়ের তিনজন ছাত্রের সেট। এটা কি কোনো উপাদান থাকতে পারে? কারণ থাকতে পারে না, কারণ হলিক্রস হচ্ছে বালিকা বিদ্যালয়, বালিকা বিদ্যালয়ে কোনো ছাত্র থাকতে পারে না, তাই এই সেট হবে কি একটা ফাঁকা সেট। বোঝা গেছে? ওকে, তাহলে আমরা ফাঁকা সেট কি বুঝলাম। এবার আসি ভেনচিত্র। ভেনচিত্রকে ইংলিশে বলে venn diagram. ঠিক আছে, এর আবিষ্কারক হচ্ছে জন ভেন, এর নাম অনুসারেই এটাই হচ্ছে ভেনচিত্র। ঠিক আছে, জন ভেনের নাম অনুসারে। ঠিক আছে, জন ভেন কি করে? চিত্রের সাহায্যে প্রকাশ। ঠিক আছে, সেটকে চিত্রের সাহায্যে প্রকাশই হচ্ছে ভেনচিত্র। সেটকে চিত্রের সাহায্যে প্রকাশ করা হয়, চিত্রের সাহায্যে প্রকাশ। ঠিক আছে, এখানে কি থাকতে পারে? আয়ত থাকতে পারে, বৃত্তের মাধ্যমে হতে পারে, ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করা হতে পারে সেটকে। ঠিক আছে, তো আমরা পরে ভেনচিত্রের বিস্তারিত ব্যবহার দেখব। ঠিক আছে, ওকে, এবার আসি উপসেট। উপসেটটা আমাদের খুব ভালোভাবে বোঝা লাগবে। উপসেট, উপসেটের সাথে সাথে আর একটা আসবে প্রকৃত উপসেট। ঠিক আছে, তো উপসেট কাকে বলে সেটা আমরা বোঝার চেষ্টা করব। তো উপসেটের সংজ্ঞা যদি আমরা এভাবে দিই, কোনো সেটের এক বা একাধিক দিক উপাদান নিয়ে গঠিত নতুন সেটকে প্রথম সেটের উপসেট বলে। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, কোনো সেটের এক বা একাধিক উপাদান নিয়ে গঠিত সেটকে নতুন সেটকে প্রথম সেটের মানে এই সেট যে সেটের থেকে উপাদান নিব সেই সেটের উপসেট বলা হবে। যেমন একটা সেট যদি নেই A equal to A comma B comma C, ঠিক আছে? এ সেট থেকে এ সেটের উপাদান কি কি? A B C. A set থেকে যদি একটা উপাদান নিয়ে সেট গঠন করি এ, ঠিক আছে? এই বি সেট কোথা থেকে গঠন হলো? এ সেট থেকে, ঠিক আছে না? তাহলে বিকে বলা হবে বি হচ্ছে এ এর উপসেট, ঠিক আছে? এটাকে লেখা হয় এভাবে বি উপসেট এ। এটার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন হচ্ছে এরকম যে বি উপসেট এ। তাহলে আমরা দেখলাম যে যেটা উপসেট হবে যার উপসেট তার থেকে এখানে কি একটা বা একাধিক উপাদান নিয়ে নতুন উপসেট গঠিত হয়। এবার আসি এখান থেকে যদি আরেকটা উপসেট বি গঠন করি, এটা বি তো হয়েছে, বা সি যদি গঠন করি যে সি সমান এই যে এখান থেকে একটা নিলাম এ বি, দুইটা নিলাম, ঠিক আছে? তাহলে দেখি এই সি সেটও কি হয়েছে, কিভাবে গঠিত হয়েছে, এ এর দুইটা উপাদান নিয়ে, ঠিক আছে? তাহলে সি হচ্ছে এ এর উপসেট, ঠিক আছে? তাহলে এটাকে লেখা হয় ম্যাথমেটিক্যালি সি উপসেট এ। এই যে এটা হচ্ছে উপসেটের চিহ্ন, এই যে এটা হচ্ছে উপসেটের চিহ্ন, সেটের চিহ্ন। এবার আরেকটা সেট গঠন করি ডি, এখান থেকে এ বি সি। তার মানে কি ডি সেটও গঠন হয়েছে কিভাবে? এ সেট থেকে এক বা একাধিক উপাদান নিয়ে। তাহলে ডি হচ্ছে এ এর উপসেট, ঠিক আছে? এবার ই সেটে আসি, ই সেট লিখলাম B comma C comma D. এবার দেখি এই ই সেট কি এ সেটের এক বা একাধিক উপাদান নিয়ে গঠিত হয়েছে? এ সেট থেকে বি আসছে, এ সেট থেকে সি আসছে, কিন্তু ডি কিন্তু এ সেটের উপাদান না, এটা কিন্তু এ সেটের উপাদান না। তার মানে কি ই সেটটা ই সেট এ সেটের উপাদান থেকে গঠিত নয়। তার মানে কি ই এ এর উপসেট উপসেট নয়, ঠিক আছে? এটাকে লেখা হবে ই, এই যে এ, মানে ই এ এর উপসেট নয়। আমরা কি দেখলাম, উপসেট হওয়ার জন্য উপসেটে যে যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো অবশ্যই যার উপসেট হবে সেখানে থাকা লাগবে, ঠিক আছে? এখানে এ আছে, এ অবশ্যই এখানে আছে, এখানে এ বি আছে, এ বি অবশ্যই এখানে আছে, তাই উপসেট হয়েছে। এখানে এ বি সি আছে, এ বি সি অবশ্যই এই যেখান থেকে নিয়েছি সেখানে আছে, তার মানে এটাও হবে কি এ এর উপসেট। কিন্তু এখানে দেখি এই ডি কিন্তু এ সেটে নাই, তাই ডি ই কে এ এর উপসেট বলতে পারবো না। তার মানে যাকে উপসেট বলবো সেই উপসেটের সবগুলো উপাদান মূল সেটে থাকতে হবে, না হলে আমরা উপসেট বলতে পারবো না। মূল সেটের কোনো উপাদান নাই কিন্তু উপসেটে আছে, তখন কিন্তু সেটা উপসেট হবে না। যেখানে যদি ডি নাই বাট এখানে ডি আছে, এজন্য ই এ এর উপসেট হতে পারবে না। তার মানে কি উপসেটের সবগুলো উপাদান অবশ্যই অবশ্যই মেন সেটে থাকতে হবে। মানে কি উপসেটের সবগুলো উপাদান মূল সেটে থাকতে হবে, মানে যার উপসেট করব, যার উপসেট বলবো সেখানে থাকতে হবে। এবং মূল সেটে উপসেটের উপাদানগুলোর বাইরেও অন্য উপাদান থাকতে পারে। এটা মূল সেটে থাকতে পারে, কিন্তু উপসেটে অবশ্যই মূল সেটের উপাদানগুলোর মধ্যেই থাকতে হবে। যেমন এখানে দেখি, এখানে উপসেটে এ আছে আর মূল সেটে এ বাদেও আরও কিছু উপাদান আছে। এখানে দেখি উপসেটে এ বি আছে আর মূল সেটে এ বি বাদেও আর একটা উপাদান সি আছে, ঠিক আছে? ওকে, তার মানে আমরা উপসেট বুঝলাম যে উপসেটে মূল সেটের উপসেটে যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো অবশ্যই মূল সেটে থাকতে হবে, ঠিক আছে? নাহলে মূল সেটের উপসেট বলতে পারবো না। এবার আসি প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটটা আমরা এখান থেকে দেখি যে উপসেটে যদি মূল সেটের উপাদান সংখ্যার উপাদানগুলোর চেয়ে কম উপাদান থাকে তাহলে সেটা তখন হয়ে যাবে প্রকৃত উপসেট। এখানে দেখি এই বি উপসেটে এ এর উপাদানগুলোর চেয়ে কম উপাদান আছে, তাই না? এই যে এ শুধু এ আছে আর এখানে মূল সেটে বেশি আছে, তাই বি হচ্ছে এ এর প্রকৃত উপসেট, ঠিক আছে? আবার এটাকে লেখা হবে বি এ এর প্রকৃত উপসেট, ঠিক আছে? ওকে। আবার সিতে দেখি, সিতেও মূল সেটের চেয়ে উপাদান কম আছে, তাই না? তাই সিও হবে এ এর প্রকৃত উপসেট। কিন্তু ডি সেটে দেখি, ডি সেটে মূল সেটের উপাদানগুলোর সমান আছে। ডি সেটে মূল সেটের উপাদান যা যা আছে সেগুলো সবই আছে, মানে উপসেট ডি হচ্ছে এ এর উপসেট, বাট ডি উপসেটে এ এর সবগুলো উপাদানই আছে। তাই প্রকৃত উপসেট হতে গেলে অবশ্যই মূল সেটের চেয়ে একটা উপাদান কম থাকতে হবে, কিন্তু এখানে একটা কোনো উপাদান কম নাই। ডি সেটে এ সেটের সবগুলো উপাদানই আছে, তাই ডি সেট এ এর প্রকৃত উপসেট নয়, ঠিক আছে? প্রকৃত উপসেট হতে গেলে প্রকৃত উপসেট হতে হলে মূল সেটের উপাদানগুলো কমপক্ষে একটি অনুপস্থিত থাকতে হবে, অনুপস্থিত থাকতে হবে। যেমন এ বি সেটে মূল সেটের দুইটা উপাদান বি সি অনুপস্থিত, তাই বি হচ্ছে এ এর প্রকৃত উপসেট। সি সেটে মূল সেটের একটা উপাদান সি অনুপস্থিত, তাই সি হচ্ছে এ এর প্রকৃত উপসেট। কিন্তু ডি উপসেটে এ সেটের কোনো উপাদান অনুপস্থিত নাই, তাই ডি হচ্ছে প্রকৃত উপসেট নয়। আর প্রকৃত উপসেটকে প্রকাশ করা হয় এভাবে, এটা হচ্ছে প্রকৃত উপসেটের চিহ্ন। তাহলে বি প্রকৃত উপসেট এ, সি প্রকৃত উপসেট এ, বাট ডি প্রকৃত উপসেট এ নয়, কিন্তু ডি উপসেট এ, ঠিক আছে? ডি এ এর উপসেট কিন্তু ডি এ এর প্রকৃত উপসেট নয়। তাহলে প্রকৃত উপসেটের চিহ্ন কি? প্রকৃত উপসেটের চিহ্ন এই যে বুঝা গেছে? তাহলে আমরা কি বলতে পারি যে প্রকৃত উপসেট হতে গেলে অবশ্যই মূল সেটের চেয়ে একটা উপাদান অনুপস্থিত থাকতে হবে। বুঝা গেছে? তাহলে আমরা আশা করি প্রকৃত উপসেট এবং উপসেট বুঝতে পারছি। ওকে, আরও একটা জিনিস আছে, যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়। তাই ফাঁকা সেট যে কোনো সেটের সেট, যে কোনো সেটের সেটের কি উপসেট। যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়। ফাঁকা সেট মানে তার উপাদান নাই, তার মানে যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়, তাই ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, এ কথাটা আমরা মনে রাখবো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা উপসেট, আচ্ছা প্রকৃত উপসেট বুঝলাম। আমরা মনে রাখবো উপসেটের ইংলিশ হচ্ছে subset, উপসেট ইংলিশ হচ্ছে subset, আর প্রকৃত উপসেটের ইংলিশ হচ্ছে proper subset, proper subset, ঠিক আছে? ফাঁকা সেট যে কোনো সেটের, এখানে একটা কিন্তু আছে, ফাঁকা সেট বাদে যে কোনো সেটের প্রকৃত উপসেট। কিভাবে? আমরা একটা সেট ধরি এ, এ কমা বি, এখানে যদি ফাই একটা সেট হয়, বি, বি একটা ফাঁকা সেট মানে কোনো উপাদান নাই, আর এতে কি আছে, দুইটা উপাদান আছে, তার মানে কি বিতে এ অপেক্ষা উপাদান সংখ্যা কম আছে, আর ফাঁকা যেহেতু যে কোনো সেটের উপাদান, ঠিক আছে, ফাঁকা মানে যে কোনো সেটে ফাঁকা থাকতে পারে। আর এখানে বিতে কি, বি একটা উপসেট যেখানে কোনো উপাদান নাই, যা এ সেটের উপাদান এ বি এর চেয়ে ছোট, তাই ফাঁকা সেট এই যে বি যে কোনো সেটের প্রকৃত উপসেট, ঠিক আছে? মানে ফাঁকা সেট মনে রাখবো আমরা, ফাঁকা সেট, ফাঁকা সেট বাদে যে কোনো সেটের প্রকৃত উপসেট, ঠিক আছে? এবার উদাহরণ 5-এ আসি। 5 নম্বর প্রশ্নে উদাহরণ কি বলেছে যে পি একটা সেট দেওয়া আছে এক্স ওয়াই জেড, যার উপাদান, এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তো দেওয়া আছে, আমরা লিখি, দেওয়া আছে পি সমান এক্স কমা ওয়াই কমা জেড, ঠিক আছে? এখন তাহলে পি এর উপসেট সমূহ আমরা লিখি, পি এর উপসেট সমূহ, সমূহ। উপসেট সমূহ যেহেতু সেট, তাই দ্বিতীয় বন্ধনী ঘেরতে হবে। প্রথমে সবগুলো উপাদান নিব, এক্স ওয়াই জেড, ঠিক আছে। তারপরে এখানে তিনটা উপাদান নিয়ে নিলাম, এবার একটা কম করে নেব, দুইটা করে উপাদান নেব, এক্স কমা ওয়াই হয় দুইটা করে নিলে, তারপরে কি হয় ওয়াই কমা জেড হয়, ঠিক আছে না, এক্স কমা ওয়াই হয়, তারপরে এটা আর এটা হয় এক্স কমা জেড হয়, তারপরে দুইটা করে আর কি আছে ওয়াই কমা জেড আছে, জেড আছে, ঠিক আছে। তারপরে দুইটা করে উপাদান নেওয়া শেষ, এবার একটা করে নেব, তাহলে একবার এক্স হবে, একবার ওয়াই হবে, একবার জেড হবে, ঠিক আছে। আর একটা কি বলেছি, ফাঁকা সেট যে কোনো সেটের প্রকৃত উপসেট, তো ফাই একটা আসবে, ঠিক আছে। আমরা খেয়াল রাখি এই উপসেটগুলোর মাঝে একটা উপসেটের পর আরেকটা উপসেট লেখার সময় কমা চিহ্ন দিব, এই কমা চিহ্ন দিতে যেন না ভুলি। এখন বলি এখানকার মধ্যে প্রকৃত উপসেট কোনগুলা? প্রকৃত উপসেট মানে কি মূল সেটের চেয়ে একটা উপাদান কম, এখানে কি মূল সেটের চেয়ে উপাদান কম নাই, ঠিক আছে না, এখানে মূল সেটের সমান উপাদান আছে, তাই এটা প্রকৃত উপসেট নয়, ঠিক আছে না। এখানে মূল সেটের চেয়ে একটা উপাদান কম আছে, এখানেও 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 কম আছে। তার মানে প্রকৃত উপসেট হবে প্রথম সেটটা বাদে বাকি উপসেটগুলো, ঠিক আছে। অতএব পি এর প্রকৃত উপসেট সমূহ প্রথমটা বাদে, তাহলে x comma y comma x comma z comma y comma z comma x y z phi, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রকৃত উপসেট। আচ্ছা, এই হয়ে গেল আমাদের উদাহরণ 5। তো উদাহরণ 5 থেকে আমরা কিছু জিনিস মনে রাখবো বা কিছু জিনিস মানে নোটিশ করব, ঠিক আছে। সো সেগুলা কি, এখানে দেখি পি এর উপাদান সংখ্যা কয়টা, এন সমান 3, ঠিক আছে। পি এর উপসেট সংখ্যা কত, সেট সংখ্যা 8, 8 সমান কি 2 to the power 3। P এর প্রকৃত উপসেট সংখ্যা সংখ্যা কত? 7 সমান কি 8 মাইনাস 1 মানে কি 2 কিউব মাইনাস 1। তার মানে কি কোনো সেটের উপাদান সংখ্যা যদি n হয় তাহলে তার উপসেট সংখ্যা হবে 2 to the power n এবং তার প্রকৃত উপসেট সংখ্যা হবে 2 to the power n minus 1। তাহলে এটা আমরা লিখে রাখি, কোনো সেটের উপাদান সংখ্যা n হলে তার উপসেট সংখ্যা 2 to the power n এবং প্রকৃত উপসেট সংখ্যা 2 to the power n minus 1। আমরা এটা খেয়াল রাখবো, ঠিক আছে? এমসিকিউতে কাজে লাগবে। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।